যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে তা ভেঙে ফেলা হচ্ছে।
এই টোটাল গতকালকে টোটাল আন্দোলনের মাস্টারমাইন্ড এটা মাহফুজ না, গতকালকের আন্দোলনের মাস্টারমাইন্ড সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য, তারা এই টোটাল আয়োজনের পেছন থেকে কাজ করে যাচ্ছেন। এবার নতুন আরেক ঘোষণা দিচ্ছেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। বলতে পারেন এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এইটা। দর্শক, গতকাল রাতে ধানমন্ডির বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং এই ভাঙচুরের পিছনে কে আছে সেই বিষয় আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। দর্শক, ভাঙচুর করার পর শেখ হাসিনা দুঃখ প্রকাশ করেছে লাইভে এসে, সেই বিষয়টিও আপনাদের দেখাবো। দর্শক, এরই সাথে সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগ সবই কিন্তু মাঠে নেমে চলেছে। দা বটি নিয়ে তারা কারোর বাধা মানতেছে না। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি যে বর্তমান দেশে কি চলতেছে। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখব। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
bangladesh একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে। bangladesh কে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে। bangladesh এর আজকে চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এই ছোট বাড়িটা, যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গেঁথে তিনি এই বাড়িটা গড়ে তুলেছিলেন। ওই বাড়িতেই পনেরোই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়। আমার মা বেগম ফজিলাতুন ফজিলাতুন্নেসা মুজিবকে হত্যা করে। আমার তিন ভাই, সকলেই আমার ছোট, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল, যার বয়স ছিল মাত্র দশ বছর, তাদেরকে কেউ নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপরিণীতা বধূ সুলতানা এবং রোজি জামালকে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, তিনিও মুক্তিযোদ্ধা, পঙ্গু ছিলেন। ঘাতকের নির্মম বুলেটের আঘাতে তিনিও জীবন হারান। যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে তা ভেঙে ফেলা হচ্ছে। হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না। একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো। এই bangladesh আবার মাথা তুলে দাঁড়াবে, bangladesh এর মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে, সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসবো? মানুষের দোয়া, উপরে আল্লাহ রাব্বুল আলামিন, ওই গ্রেনেড হামলা, গুলি, বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছেন। এবারেও তো সেই একই অবস্থা। এবার তো একটাই লক্ষ্য ছিল, তার মেটিকুলাস ডিজাইনই ছিল ইউনূস সাহেবের আমাকে দুই বোনকে হত্যা করা। তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন। কাজেই আবার bangladesh ফিরে আসবে, মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে। শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না, এটাই আমার কথা। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস, আমাদের বিজয়ের ইতিহাস। এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না। আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে, সংবিধানকে ধ্বংস করা, জাতীয় পতাকা ধ্বংস করা, অনেক চেষ্টাই করা হয়েছে, কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি, যে সংবিধান পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো। এটা তাদের দুর্বলতার প্রকাশ। তারা একটা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না। ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয়, এটাও তাদের মনে রাখতে হবে। একবার মুছে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর, এরপর আবার এখন শুরু। যারা এটা করছে তারা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে।
যারা এটা করছে তারা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে, মন্যতার পরিচয় দিচ্ছে।
যখন এই নিউজটি আপলোড হচ্ছে হয়তো অনেক কিছু ঘটে গেছে, যে নিউজটা আমি এখন করতে যাচ্ছি। গতকালকের ঘটনার পর সকাল থেকে নতুন নতুন কর্মসূচি সামনে আসছে, আবার কিছু গতকালকে একদম ভোর রাতেই আমরা দেখছি যে নতুন কর্মসূচিগুলো সামনে আসছে। এই টোটাল গতকালকে টোটাল আন্দোলনের মাস্টারমাইন্ড এটা মাহফুজ না, গতকালকের আন্দোলনের মাস্টারমাইন্ড সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য, তারা এই টোটাল আয়োজনের পেছন থেকে কাজ করে যাচ্ছেন। এবার নতুন আরেক ঘোষণা দিচ্ছেন, পিনাকি দিচ্ছেন এক ধরনের ঘোষণা, বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি তারা দিছে আরেক ধরনের ঘোষণা। তবে দুইটা ঘোষণাই আওয়ামী লীগের জন্য অবশিষ্ট যা আছে সম্ভবত আর কোনো কিছু থাকবে না। যেখানেই বঙ্গবন্ধুর মোরাল বা বঙ্গবন্ধুর নাম টাম আছে, হইতে পারে সেটা আবাসিক হল, হইতে পারে স্কুল কলেজ, সব কিছু থেকে এই নাম সরাই দিতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুল মানে মেডিকেল কলেজ, সেটা নিয়েও একটা স্ট্যাটাস আসছে, অলরেডি সেটা সরে গেছে। আরও বিভিন্ন জায়গায়, তবে পদ্মা সেতু নিয়ে বক্তব্য আসে নাই, বা বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে বক্তব্য আসে নাই, তারপর আর কি কি আছে জানি না, বাট বাকিগুলো আসছে। আচ্ছা, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা যেটা ঘোষণা দিচ্ছেন যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যতগুলো এমপি মন্ত্রী ছিল লাস্ট রানিং বা এর আগে, প্রত্যেকের বাড়িঘর ভেঙে দেওয়া হবে। আজকে হয়তো ঘটতেছে অনেক জায়গায়, তাই না? এটা জোয়ারের সময় ঘটে। তো কি কারণে আসলে সবার বাড়ি ভাঙা হচ্ছে, টার্গেটটা কি? সবাই তো শেখ পরিবারের সদস্য না, না তাদের বক্তব্য হচ্ছে যে ফ্যাসিস্টের দোসর হিসাবে তারা ষোলো বছর দেশকে এই অবস্থাতে শাসন করছে, জুলুম করছে, এবং জুলাই আগস্টে যে মানুষগুলা মারা গেছে তাদের জন্য এখানে একটা জিনিস তারা করবে। কি করবে? ধরেন বত্রিশ নম্বরে তো মসজিদ হয়ে যাবে। এখন সাবেক মেয়র হানিফ অথবা তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, শামীম ওসমান, তাদের বাড়িঘর ভাইঙা সেখানে কি তৈরি করা হবে? এই আন্দোলনে যারা শহীদ হয়েছে এই শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করা হবে। আর সেই এক একটা ভবনে একাধিক ফ্ল্যাট থাকবে। সেই ফ্ল্যাটগুলো উপহার দেওয়া হবে কাদের? আপনার শহীদ পরিবারকে। আর এই কর্মসূচি ঘোষণা করেছে কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। মাসুদ বলছে যেখানে যে সবার সকল এমপি মন্ত্রীর আবাস ভেঙে আপনার এই ফ্ল্যাট করা হবে। তো এর কিছুক্ষণ পরই আরেকটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, সেখানে লিখছেন যখন বত্রিশের ভাঙচুর শেষ কমপ্লিট, এটা এই প্রজন্মের ক্ষোভ, বাপকে বেচা মানুষকে গুমখুন করার ক্ষোভ, চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর ক্ষোভ, এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারীর জন্য বড় শিক্ষা হয়ে থাকবে, যদিও কেউই ইতিহাস থেকে শিক্ষা নেয় না। লাস্টের লাইনটা খুবই সুন্দর লিখছে যে ইতিহাস থেকে আসলে কিন্তু আমরা শিক্ষা নেই না। তবে এখানে এক ঢিলে দুই পাখি মোটামুটি শিকার করা হয়ে গেছে পোলাপাইনের।
আমরা যদি দেখি আপনার, এছাড়াও আমরা বিভিন্ন সমন্বয়ক যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছেন তাদেরকেও দেখছি যে তারা নতুন নতুন কর্মসূচি ঘোষণা করছেন। মোট কথা যেই মোরাল নিয়ে তৎকালীন সময়ে আপনার মোটামুটি জোরপূর্বকই মোরালগুলো কিন্তু স্থাপন করা হয়েছে, আমরা তখন এটা প্রতিবাদ করছিলাম। তখন আমি বলছিলাম যে এটা আসলে কোথাও না কোথাও এটারে হালাল করার জন্য হুজুরদের মাধ্যমে বয়ান দেওয়া হয়েছে। তো আজকের দিনে দেখেন পরিণতিটা কি হইল, আছে কোনো কিছু আর? আজকে সারা বাংলাদেশে যত মোরাল আছে প্রত্যেক এলাকার রিজনাল পোলাপাইন যারা আছে, আমি দেখছি ফেসবুকে পরিচিত অপরিচিত, যে যত মোরাল আছে সব ভাঙা দিতে হবে। এর পাশাপাশি এমপি মন্ত্রীদের বাড়িঘর সেগুলো টার্গেট হবে। দেখা যাক আসলে কি ঘটে। বাঙালি আমরা মানে যখন যেটা ধরি সেটা শেষ না করা পর্যন্ত কিন্তু থামি না, ইতিহাস রিপিটেড হয়। দেখা যাক আজকে আর কি কি ঘটাইতে পারে পিনাকির আহ্বানে। মোটামুটি জিয়াফতেরও একটা ব্যবস্থা মনে করা হচ্ছে। এখন বাকি আছে প্রথম আলো, ডেইলি স্টার। আবার উপদেষ্টাদের মধ্যে অনেকে আছে, আমরা দেখছি যে পিনাকি লিখছিলেন যে কমেন্টে দেখেন, সেখানে কেউ লিখতেছিল যে সেনাপ্রধানকে জয় বাংলা করা দরকার, উপদেষ্টা আসিফকে জয় বাংলা করা দরকার, মানে আসিফ নজরুল স্যাররে। আবার কেউ লিখছিলেন যে কি বলা হয় যে আপনার মোস্তফা সারোয়ার ফারুকিরেও সাইজ করে ফেলা দরকার। তো যেইভাবে স্রোত ক্রিয়েট হয়েছে, ঘটনা ঘটলেও ঘটে যেতে পারে। দেখা যাক কি ঘটে আজকে বাংলাদেশে। তবে একটা ক্রান্তিকাল আমরা দেখছি। ভালো থাকুন।
তো দর্শক, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলেন। তো ভিডিওর ব্যাপারে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর এই যে বাড়ি ভাঙচুর করার পর সেইখানে যে একটা মসজিদ নির্মাণ করতে চেয়েছে, এই নির্দেশটুকু কতটুকু ভালো লেগেছে এটা অবশ্যই আপনারা জানাবেন। আর সামনে news পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।